আগে শোনেন, আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার আমার না, আপনাকে আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। nijum Mojumdar প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমি আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো
লুক লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয়?
প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে এই নিঝুম মজুমদার আওয়ামী দালালদের ভিতরে অন্যতম একজন দালাল। সে এই চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের বিপক্ষে সরাসরি এই ছাত্রদেরকে সন্ত্রাসী, এরা একাত্তরের পরাজিত সৈনিক, এরা জামাত, বিএনপি, বিভিন্ন ধরনের যত বিভৎস ট্যাগ দেওয়া যায় এই সব কিছুই এই নিঝুম মজুমদার ছাত্রদেরকে দিয়েছে। এখন গতকালকে, গত দু একদিন আগে নিঝুম মজুমদারের সাথে আব্দুল্লাহ সাইয়েদ আব্দুল্লাহর একটা ডিবেট হয়। সেখানে আমেরিকান এক প্রবাসী সেই ডিবেটের হোস্ট অর্থাৎ অর্গানাইজড করে। তো এই ডিবেটের মধ্যে সাইদ আব্দুল্লাহ harpic Mojumder, আমরা যাকে নিঝুম মজুমদার হিসেবে চিনি, তাকে মূলত harpic Mojumder হিসেবে মানুষ বেশি চিনে। খুব সহজেই যখন তাকে হারপিক উঁচু করে এভাবে যখন দেখিয়েছে, তখন আসলে মানে হারপিক মজুমদারের চেহারাটা আসলেই দেখার মতো। এদেরকে এইভাবে শায়েস্তা না করলে, এদেরকে এইভাবে জব্দ না করলে এদের মুখ আসলে বন্ধ করা যাবে না। জাতির সামনে এদেরকে যত রকম ভাবে অপমান করতে হবে। এরা শুধুমাত্র এই আওয়ামী বুদ্ধিজীবী দালাল শ্রেণী ছিল তা নয়, এরা এদের চোখ অন্ধ। এরা এই চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের ছাত্রদেরকে বিভিন্ন ধরনের ট্যাগ দিয়েছে। হাসিনার গণহত্যাকে এরা বৈধতা দিয়েছে। হাসিনা যত সমান অপরাধী, একই সমান অপরাধী এই নিঝুম মজুমদাররা, যারা হাসিনার সময়কে বৈধতা দিয়েছে। এখন কথা হচ্ছে যে নিঝুম মজুমদারের এই বিষয়টা, তাকে হারপিক উঁচু করে দেখানোকে এক শ্রেণীর বামেরা, এই বামরাও আওয়ামী দোসর, এরাও বিভিন্ন সময় সুবিধাভোগী, তারা এখন সমালোচনা করছে। আমরা এই সমালোচনার কিছু দেখি না, বরং হারপিক মজুমদারকে যত যতভাবে অপমান করা গেছে এবং যেইভাবে অপমান করা করা উচিত বলে দেশের মানুষ মনে করে, সাইয়েদ আব্দুল্লাহ সেই ধরনের অপমানই করেছে। এদের এরা এত ইলজিক্যাল কথা বলে, এত জঘন্য কথা বলে যে এদের কোনো লজিক আপনি এদেরকে বোঝাতে পারবেন না। এদের অন্তর হচ্ছে মোহর দেওয়া। আপনি অনেকেই বলতেছেন যে এদেরকে লজিক দিয়ে বোঝাতে হবে, এদের সাথে তর্কে পারতে হবে। এরা তো তর্ক বোঝেই না। তর্ক কি জিনিস, লজিক কি জিনিস, বা এরা তো সেই জিনিসটাই বোঝে না। সো এদেরকে এইভাবে অপমান না করলে, হারপিক উঁচু করে না দেখালে এদেরকে এরা কখনোই সোজা হবে না। এদের এদের অপমান এদের অপমান তাও কম হয়ে গেছে। আমার কাছে মনে হয় যে পেছনে যেমন মুজিবের ছবি টাঙিয়ে রাখে, হারপিক মজুমদারের সাথে আলোচনা করার সময় পেছনে একটা হারপিক ঝুলায় রাখা উচিত।
এদের মুখ এখনো বন্ধ হয়নি।